আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের গাড়ির এরকম মিশুক ইজি বাইক এই গাড়িগুলোর মূল্যবান ব্যাটারিগুলোকে 6 থেকে 7 ঘন্টার ভিতরে, 6 থেকে 7 ঘন্টার ভিতরে গাড়ি ব্যাটারিগুলোকে চার্জ করতে চান, ফুল চার্জ করতে চান, 1300 গ্রেভিটিতে তুলতে চান, তারা আমাদের কাছ থেকে হাই ভোল্টেজ সম্পূর্ণ হাই লো মিডিয়াম ভোল্টেজ, যে কোনো ভোল্টেজে 160-70 থেকে 200 থেকে 200-250 ভোল্টেজ পর্যন্ত, 160-70 থেকে 250 ভোল্টেজ পর্যন্ত, 260-70 ভোল্টেজ পর্যন্ত যারা ভোল্টেজেও এই আপনার গাড়িকে কোনো রকম ক্ষতি ছাড়া 6 থেকে 7 ঘন্টার ভিতরে ফুল চার্জ করতে চান, তারা আমাদের কাছ থেকে মোটা তারের ডাবল ফ্যানের সার্কিট ব্রেকার সংযুক্ত নিরাপদ, বর্তমান সময়ের সবচেয়ে আপডেট, লেটেস্ট এবং সবচেয়ে শক্তিশালী এবং ডাবল কুলিং সিস্টেম, অর্থাৎ ডাবল ফ্যান থাকলে আপনারা জানেন সচরাচর বেশি গরম হতে পারে না, যার জন্য একটি কয়েল টিকবে বছরকে বছর। আমরা দেখেন উপরে একটা ফ্যান, পিছনে একটা ফ্যান ব্যবহার করেছি। এখানে আমরা ডাবল কুলিং ফ্যান সিস্টেম করেছি চার্জারের নিরাপত্তার কথা, আপনাদের কথা বিবেচনা করে, যাতে একটি চার্জারটিকে বছরকে বছর। তাই আপনারা আমাদের কাছ থেকে চাইলে এই চার্জারগুলো সংগ্রহ করতে পারেন। ডাবল ফ্যানের সার্কিট ব্রেকার সংযুক্ত, পিছনে একটি সার্কিট ব্রেকার দেওয়া আছে, যার কারণে হাই ভোল্টেজ এবং হাই এম্পিয়ার জনিত কারণে চার্জারগুলো যেন না পড়ে, অর্থাৎ বড় ধরনের কোনো সমস্যা হলে যেন যে কোনো, অর্থাৎ চার্জারের ভিতরে যে কোনো ধরনের ফল্ট, কারেন্ট লাইনের ভিতরে যে কোনো ধরনের ফল্ট হলে যেন ওই ব্রেকারটি নিচ দিকে পড়ে এবং চার্জারটি বন্ধ হয়ে যায়। তাই এই আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে সুন্দরবন, এজিআর, জননী, এসএ পরিবহনের মাধ্যমে এই উন্নত মানের চার্জারগুলো সংগ্রহ করতে পারেন, যেগুলোতে ডাবল ফ্যান এবং সার্কিট ব্রেকার সংযুক্ত করা আছে। সেই সাথে চার্জারের কয়েলগুলো দেখতে পাচ্ছেন, 18 নাম্বার এবং 14 নাম্বার তার কিন্তু আমরা ব্যবহার করে থাকি। 18 এবং 14 নাম্বার তারের উন্নত মানের হাই এম্পিয়ার এবং হাই ভোল্টেজ সংযুক্ত এই কয়েলগুলো এবং এই কয়েলগুলো দ্বারা তৈরিকৃত যে চার্জারগুলো আছে, হাই ভোল্টেজ, লো ভোল্টেজ এবং মিডিয়াম ভোল্টেজ ওয়ালা এই চার্জারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত আলোচনা করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।